নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ব্লগের আবার একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি দারুণ স্বাদের গাঁটি কচু দিয়ে মাছের ঝোল বানাবো। তো মাছের ঝোল বানানোর জন্য কি কি নিয়েছি বা কীভাবে রান্নাটা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে আমি গাঁটি কচু, মানে ছোট ছোট যেই কচুগুলো হয় সেগুলো কেটে নিয়েছি, আর সাথে একটা আলু নিয়েছি আর মাছ নিয়েছি ঝোল করার জন্য। তো বন্ধুরা, রান্না করতেই পারেন, গাঁটি কচু দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। তো আজকে সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করব, পেঁয়াজ রসুন ছাড়া। তো চলুন রান্নাটা কীভাবে করি দেখতে থাকুন বন্ধুরা। তো প্রথমে আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো দেখুন, এভাবে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি যাতে মাছের ভিতর ভালোভাবে লবণটা মিশে যায় সেজন্য। তো চলুন, এখানে আমি গ্যাসের মধ্যে আগে থেকেই কড়াই বসিয়ে রেখেছি। তো ওর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো প্রথমে আমি কচুগুলো ভাপিয়ে নেব, তার জন্য জল দিয়ে দিলাম। জলের সাথে অল্প লবণ আর হলুদ দিয়ে দেব, দিয়ে গাঁটি কচুগুলো ভাপিয়ে নেব। তো ওগুলো ভাপাতে থাক, তার ফাঁকেই বলে দিই বন্ধুরা, তো চ্যানেলটাতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল সবাইকে। তো পুরো ভিডিওটাই দেখবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে আপনাদের। আপনারা বানিয়ে খেতেও পারেন, দারুণ লাগে খেতে। তো ওখানে আমার সেদ্ধ হয়ে গেছে, তো কচুগুলো নামিয়ে নিয়েছি। আবারও কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। প্রথমে মাছগুলো আমি ভেজে নেব লাল করে। তো এক পিঠ উল্টে নেব মাছগুলো। তো দেখুন, তো মাছগুলো অবশ্যই লাল করে ভেজে নেবে, তাহলে ভালো লাগবে। তো আমি এভাবেই ভেজে নিচ্ছি। তো কারা কারা এরকম কচু দিয়ে, তো মান কচু, অনেক রকম কচু দিয়ে সবাই রান্না করে, বাট আমি গাঁটি কচু দিয়ে রান্নাটা খুব খেতে ভালো লাগে, সেই জন্য করি সব সময়। তো আজকে পেঁয়াজ রসুন দিয়েই করি, আজকে সম্পূর্ণ আদা জিরা দিয়েই লঙ্কা দিয়ে রান্নাটা করব। তো দেখুন, মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কচুগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু হালকা করে নেড়ে নিলাম। তার উপর আমি আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। সাথে লবণ পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষে নেব একটুখানি। দেখুন, পরিমাণ মতো ঝোলে একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। তো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের চয়েস। তো টমেটো একটা কেটে রেখেছিলাম, তো অর্ধেকটা ছোটো ছোটো করে টুকরো করে দিলাম, আর অর্ধেকটা আমি বড় বড় করে রেখেছি ওটা পরে দেওয়ার জন্য। তো টমেটোটা দিয়ে আবারও কষিয়ে নেব। দেখুন, তো আমার কষানো হয়ে গেছে। তো পরিমাণ মতো জল দেব, কারণ বেশি জল দেব না, কারণ আমার ভাপানো আছে কচুগুলো, তো বেশি জল দিতে গেলে ভাপা মানে সেদ্ধ বেশি হয়ে যাবে, সেই জন্য। তো এই টমেটো অর্ধেকটা কেটে রেখেছিলাম, ওটাই এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমার ঝোলটা ফুটছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, আবারও কড়াই ধুয়ে বসিয়ে দিলাম। তো দেখুন সরষের তেল দিয়ে দিলাম, ওর মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দেব। 5 ফোড়ন আর তেজপাতা একটা দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। তো দেখুন লাল করে ভেজে, তো আমি যে ঝোলটা নামিয়ে রেখেছিলাম, তো ওটাই এবার ওর মধ্যে ওই ফোড়নের মধ্যে আবার দিয়ে দেব। দেখুন ওর মধ্যে আবারও দিয়ে দিলাম। তো প্লিজ বন্ধুরা একটাই অনুরোধ রইল, বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। তো দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফুটছে আমার, তো ওর মধ্যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো এবার উপর থেকে আমি ধনে জিরে গুঁড়ো করে রেখেছিলাম, ওগুলো ছড়িয়ে দেব। তো প্রথমেই বলেছি সম্পূর্ণ নিরামিষইভাবে রান্নাটা হবে, পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা করলাম। তো আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্নাটা কচু দিয়ে ঝোল করতেই পারেন। তো আমি আজকে নিরামিষই করলাম। তো দেখুন আমার ঝোলটা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি একটা জামের করে। তো বন্ধুরা আর ভিডিওটি বেশি বড় করব না। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা বন্ধুরা।